ওকে মেরেছে কেউ দেখেনি বা ওকে মারেও নি। উনি উল্টো কথা একটা এসে বলছে যে গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। একটা গাড়িকে আগুন আগুন লেগেছিল মসপুর মোড়ে।
মানে উনি ভুল খবর করছিলেন ওখানে দাঁড়িয়ে।
ভুল, ও এসে প্রথমে এসে ভুল বার্তা দিয়েছে, সেই বার্তার জন্য ওকে পাবলিক যে তোমার চ্যানেল বন্ধ করো, এখান থেকে চলে যাও।
আচ্ছা আচ্ছা, পাবলিক ওখান থেকে চলে যেতে বলেছে।
হ্যাঁ,
আলাউদ্দিন শেখের বাড়িতে গেছিলাম, উনি বল ওনার ভাগ্নে বললেন যে মারা হয়নি, এটা ভুল খবর।
এটা ভুল খবর তো।
ও
মানে সোমা মাইতিকে মারা হয়নি আপনারা বলছেন? আচ্ছা,
না না, আমি বলবো না সব।
না আপনারা তো সবাই বললেন যে সোমা মাইতিকে মারা হয়নি, সোমা মাইতিকে মারা হয়নি।
মারা হয়নি, ও নিজে ও এখান থেকে ভালোভাবে গেছে হসপিটালে, যে ও বলছে আমার ডান হাতে লেগেছে, তা বাম হাতে ব্যান্ডেজটা করলো কি করি?
ও
ডান পায়ে লেগেছে তা বাঁ পায়ে ব্যান্ডেজ হলো কি করি?
আচ্ছা, হ্যাঁ
তার ফুটেজ সব আছে, সকলে গোটা অল ইন্ডিয়া কি সারা বিশ্বের লোক দেখছে ওর ফুটেজটা।
হুম হ্যাঁ
হসপিটালে যেই ডান হাতে ব্যান্ডেজ ছিল সেটা আবার বাম হাতে ব্যান্ডেজটা হয় কি করি? যদি ওর হাত পা ভাঙলে তো ডান হাতে আগেই ব্যান্ডেজ হবে, সেটা বাম হাতে হলো কি করে ব্যান্ডেজটা?
হ্যাঁ,
এর ফুটেজ গোটা অল ইন্ডিয়া লোকে দেখতে পেয়েছে, শুধু আমরা একা দেখছি নি। উনি মিথ্যা করি পাবলিকের ওপর দায় চাপাচ্ছে। সেটা প্রশাসন এখন বেলডাঙ্গা থেকে প্রশাসন নিজেও দেখিছে কিছু কিছু লোককে যে ওকে মেরেছে কেউ দেখেনি বা ওকে মারেও নি। উনি উল্টো কথা একটা এসে বলছে যে গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। একটা গাড়িকে আগুন আগুন লেগেছিল মসপুর মোড়ে।
মানে উনি ভুল খবর করছিলেন ওখানে দাঁড়িয়ে।
ভুল, ও এসে প্রথমে এসে ভুল বার্তা দিয়েছে, সেই বার্তার জন্য ওকে পাবলিক যে তোমার চ্যানেল বন্ধ করো, এখান থেকে চলে যাও।
আচ্ছা আচ্ছা, পাবলিক ওখান থেকে চলে যেতে বলেছে।
হ্যাঁ, উনি না তাড়া করা হয়নি, কোনো কিচ্ছু করা হয়নি, ওকে চলে যেতে বলেছে।
আচ্ছা, উনি যে বলছেন যে আমাকে তাড়া করা হয়েছে। ও
লেডিস লোকের গায়ে কেউ টকুর পুরুষ মানুষ হাত দেবে না, সবারই মা বোন আছে ঘরে।
না, হ্যাঁ
ওনাকে সরিয়ে যেতে বলেছে।
হ্যাঁ
উনি ভয়ে মানুষ বিশ জন একসঙ্গে ঝুঁকে গেছে, ভয়ে পালাতে যেয়ে পড়ে গেছে মোবাইলটা।
হ্যাঁ
মোবাইলটা ফেরত অফিসারের হাতেও দেওয়া হয়েছে মোবাইলটা, কেউ নিয়েও আসেনি মোবাইল ওনার।
হ্যাঁ,
উনি এখন হসপিটালে যেই বলছে আমার ডান হাতে লেগেছে, প্রথম ব্যান্ডেজ দেখলাম, তারপর বাম হাতে আবার ফের ডাক্তাররা ব্যান্ডেজ করছে। তাহলে এটা কি ভুল না সঠিক?
ভুল খবর দেওয়া হয়েছে, তাই জন্য জনতা
হ্যাঁ, এর ফুটেজ সব আছে, প্রত্যেকটা লোকের মোবাইলে ফুটেজ আছে। আর উনি ডান হাতে এইভাবে ব্যান্ডেজ ব্যান্ডেজ লিপ শুয়ে আছে দেখছি, আবার তার পরের দিনকে দেখা যাচ্ছে বাম হাতে ব্যান্ডেজ বাজছে, পায়ে ব্যান্ডেজ বাজছে, অথচ তার কোনো জায়গায় একটু ছিদ্র ছিলও না।
হ্যাঁ হ্যাঁ। মুর্শিদাবাদে যে পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গে কাজ নেই, এইটা নিয়ে মানে কি বলবেন?
কাজ নাই বলে দিচ্ছে। আর আমাদের বক্তব্য হচ্ছে, ধরেন বহু দিন থেকেই আমরা বিহার খেটেই খাই।
আচ্ছা, আপনিও?
হ্যাঁ, এবার ধরেন গেলেই তকমা দিচ্ছে তোরা বাংলাদেশি, এইসব কথা আমাদেরকে বলছে, তার জন্য আর যাওয়া দিচ্ছে না ওখানে।
আচ্ছা আচ্ছা, হুম
এবার ধরেন একটা তো মারা গেল, এই অবস্থা।
হুম হুম। পশ্চিমবঙ্গে কাজ পাচ্ছেন না কেন?
কাজ ধরো দিদি আর মোদি এক, দিদি আর মোদি এক, তাহলে কাজটা কী করে পাবে বলেন? কলকাবজার যদি না হলে আসে তাহলে কোথায় থেকে দিবে কাজটা? লেলা খেলা থেকে তো লিখে দিবে? টাকা আসছে, মন্দির তৈরি করছে, অমুক করছে তমুক করছে, হয়ে গেল।
একটা বড় ফ্যাক্টরি তৈরি করুক, তবে তো মানুষ বাঁচবে।
কারখানা ফারখানা থাকে মানুষ খাটি খায়,
তো নাই,
মানে এই পুরো মুর্শিদাবাদ জুড়ে দু হাজার এগারোর পর থেকে কিচ্ছু কর্মসংস্থান হয়নি,
কর্মসংস্থান নাই, সব ফাঁকা, সব ফাঁকা।
কোনো জিনিসই তো হয়নি।
সব ফাঁকা, কোনো জিনিসই হয়নি।
আজ ভোটের ভেতরে কোনো কথা হয়নি, এই পাঁচ বছরের ভেতরে আমাদের কোনো কাজ হয়নি, রাস্তাঘাট কিছু হয়নি, কোনো মন্ত্রী এসে দেখাও নি আমাদেরকে চোখ দিয়ে, কোনো লোক দেখেনি।
বলো
হ্যাঁ, কোনো লোক আস্থা করছে, আস্থা করতে লেগেছে, এরকম করছে। কি আস্থা? রাস্তা তো পিস দিবে না, কিছু দিবে না, ই দিবে, তাহলে কোনো জিনিস হবে? মানুষ তো কিছু ভাঙ ভুং নাই, আমাদের এখন পেলছে ভাঙ ভুঙে, কিচ্ছু নাই আমার।
আর আর চাকরির কি অবস্থা?
চাকরি কোথায় আছে? মুসলমানদের চাকরি আছে একটা? কোনো লোকের বলতে পারবে যে একটা চাকরি হয়েছে? একটা চাকরি হয়নি। আর পাঁচ বছর ভোট লিগেছে সেই কি বলছে ওর নাম টাকা এসব পাঠান, একটা ভোটের চাকরি দিচ্ছে না কাউকে কিছু দিচ্ছে? কোনো লোক বলতে পারবে? কোনো লোকই বলতে পারবে না। তাহলে আমরা কি বলবো বলো?
পশ্চিমবাংলার বুকে হয়তো তার দর্শন পাওয়া গেছে কি সম্ভব, গোটা পশ্চিমবাংলা
হ্যাঁ, আমরা তো
মানে পশ্চিমবাংলার বুকে আমি বলছি যে এই মুর্শিদাবাদের জেলায়, হ্যাঁ আপনাদের মানে কোনো উন্নয়ন, মানে আমি মুসলিমদের বা সংখ্যালঘু,
বাসী কোনো উন্নয়ন, মুসলিম নেই, সংখ্যালঘুদের কোনো উন্নয়ন নেই। রাস্তাঘাট এটা তো এ রাস্তাটা করছে, এটা আগে থেকেই এ হয়ে আছে, স্যাংশন হয়ে আছে।
হুম
এই যে মমতার কোটা, এটা এটা তো অনেক আগে থেকে স্যাংশন হয়ে আছে।
হুম
এটা আমাদের ওই ওই অঞ্চলের গোড়া ওদিকটা সমস্ত হয়ে গেছে, এটা বাদ ছিল তাই এটা করছে, কিন্তু এটা তো নতুন কোনো কোটা না, এটা অনেক দিন আগেকারই কোটা।
হুম হুম
তাই এরা হয়তো এটা করছে এখন, কিন্তু সংখ্যালঘুদের ব্যাপারে কোনো কথাই তো সরকার বলছে না। মানে ভারতের যে সংখ্যালঘুরা যে ভারতের নাগরিক, এরা সরকার মানতেই চাইছে না যে ভারতের নাগরিক।
সংখ্যালঘু দপ্তরের মাথায় কিন্তু বসে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে।
সেটা ধরুন রাজনীতির ব্যাপার, ওটা আমরা কি করে বলবো কি এখন কে কার মাথা কিনে বসে আছে না আছে, ওটা তো আর আমরা বলতে পারবো না। কোনো কাজ।
কিন্তু এই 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 সরকারের আমলে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে গেছে।
হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদের, বিশেষ করে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক প্রায় প্রায় বাড়িতেই দুটো চারটি, দুটো, আমার পাঁচটা ভাই, আমরা পাঁচটা ভাই, তার ভিতরে তিনজন বাইরে থাকে পরিযায়ী শ্রমিক।
হুম হ্যাঁ হ্যাঁ
আমরা দুটো ভাই হয়তো ব্যবসা করছি গ্রামে বলি, আমরা গ্রামে আছি, কিন্তু তিনটে ভাই তারা তো মানে তিনশো পঁয়ষট্টি দিনে মোটামুটি তিনশো দিন বাইরে থাকে তারা।
আচ্ছা,
এবার তাদের তো জীবনের কোনো নিরাপত্তা নেই। সেখানে যে এখানে যে সেখানে যেই যে কোনো ব্যবসা বাণিজ্য করছে, তাদের জীবনে কোনো নিরাপত্তা আছে? আমাদের এই সরকার তো কোনো নিরাপত্তা নিচ্ছে না। তাহলে এবার কী করবো?
সরকার কিছু বলছেও না, মানে এই যে
কিছু কোনো কথা বলছে না।
কোনো সরকার টেপ নিচ্ছে না, কোনো টেপ নিচ্ছে
এত শ্রমিক মারা গেছে সরকার কোনো কিছু বলছে না,
এটা তো ইচ্ছা, সেন্ট্রাল যদি ইচ্ছা করে তো অনেক কিছু করতে পারে, কিন্তু তাতে সেন্ট্রাল করবে, সেন্ট্রাল তো ঘুরিয়ে তাকিয়ে দেখছে না।
স্টেটও তো কোনো মন্তব্য করছে না। মানে এই যে এই যে এতজন পরিযায়ী শ্রমিক মারা গেছে, আজ পর্যন্ত তো মুখ্যমন্ত্রী কোনো মন্তব্যও করেনি এই নিয়ে।
না, স্টেটও কোনো মন্তব্য করে কোনো মন্তব্য আজ পর্যন্ত কোনো মন্তব্য করেনি। মুখ্যমন্ত্রী যে এমএলএ এমএলএ এমপি আছে, এমএলএ সাহেব একবার এলেন মাটি দিতে, চোখে দেখা দেখলেন চলে গেলেন, বাস।
হুম
এমপি সাহেব একবার কালকে গত পরশু দিন এসেছিলেন, এসে তিনি একবার দেখে গেলেন।
হুম।
তবে এ হয়তো এমএলএ এমপি যেই আসুক না কেন, শুধু ইলেকশনের মুখ বলি হয়তো আসছে। কই আমাদের এমএলএ এমপিকে আজ পাঁচটা বছর ধরে তো আমরা তাদের কোনো নজরদারির ভিতরেই পাইনি, তাদেরকে কোনো কোনো আজ পর্যন্ত কোনো এমপি কে আর আমাদের এমএলএ কে তাই আমরা চিনিনি, অথচ তাকে আমরা ভোট দিই পাঠাচ্ছি অ্যাসেম্বলিতে, ইয়ে পার্লামেন্টে পাঠাচ্ছি, আমাদের ভোটে তারা জয়ী হয়ে সমস্ত কিছু করছে, কিন্তু আমাদের পান তাদের একটুকু নজর।
ভোট দিয়েছিলেন। হ্যাঁ। মানে যখন ভোট দিয়েছিলেন তখন ভেবেছিলেন এই সরকারকে নির্বাচিত করলে চাকরি হবে, এখানে উন্নয়ন হবে সংখ্যালঘুদের।
সেটা তো ধরুন যাকেই ক্যান্ডিডেট করেছে সেটা মমতা সরকার করেছে।
হ্যাঁ,
আমরা চাইছিলাম যে মুসলমান একটা ক্যান্ডিডেট হইলে হয়তো আমাদের সংখ্যালঘুদের কিছুটা একটা উন্নতি হতে পারে, কিন্তু কিন্তু সেটা তো কেন্দ্র সরকারও বুঝতে পারছে না, বুঝছে না, রাজ্য সরকারও বুঝতে চাইছে না।
আপনাদের সমস্যাগুলো বুঝতে পারে।
আমাদের এমএলএ এমপি আর যারা আছে তারাও তো কোনো জিনিস হয়তো এই যে বেলডাঙ্গায় এই বছর তিন বছরের ভিতরে কয়েকটা কেস ঘটে গেল, তো কোনো এমপি এমএলএ এসে ওখানে কথা মুখ খুললো না।
হুম।
এবার আমরা লোকমুখে শুনতে পেয়েছি যে ওনারা যদি কথা বলেন অ্যাসেম্বলিতে যেই কথা বলেন কিংবা দিল্লিতে যেই কথা বলেন, তাহলে ওনাকে ওনাদেরকে সাসপেন্ড করে দেবে। তাহলে বাবা তোমাদের যদি অত সাসপেন্ড করার ভয় থাকলে তো ওনারা তো তাহলে মানে পয়সা সরকারের ইটা বেতনটা খাওয়ার জন্য একজনে করেছে।
মানে আপনারা আপনারা ভোট দিয়েছেন, আপনারা ভোট দিয়েছেন তো মানে যাতে লোকসভাতে গিয়ে আপনাদের সমস্যাগুলো বলে, আপনাদের সমস্যা বললে তাহলে
আরে সে হটাও বললে কি আর বাপের ঘরের জিনিস হটাও বললেই হতে যাবে। তো এখন সে সমস্যা এখন সেখানে যেই বলে না বলে তো সেটা আমরা কি করে জানবো বলুন? আমাদের যখন কোনো জানবো যে আমাদের একটা কোনো কলকারখানা হলো, কোনো উন্নয়নমূলক কাজ হলো, সংখ্যালঘুদের কোনো একটা কাজ হলো, তাহলে জানবো যে না সেটা হয়তো যেই ইয়ে দিল্লি পার্লামেন্টে যে আমাদের এমপি সাহেব হয়তো রিপিট করেছে।
আপনাদের সমস্যা।
কিন্তু আমরা তো কোনো উন্নয়নমূলক কিচ্ছু দেখতে পাচ্ছি না।
এর এর মনে হয় পাঁচশো ঘর আছে আপনার, পাঁচশো ঘরের ভিতরে আপনার সব সৈন্য বাইরে থাকে, বাইরেতে কেউ থাকে কেউ থাকে না।
হ্যাঁ।
খুব কম আছে।
শ্রমিকরা সবাই বাইরে কাজ করছে।
চারশো লোক বাইরেই থাকে,
হ্যাঁ, এক হাজার লোক আছে বাড়িতে, আপনার আটশো লোক বাইরে খাটে আর বাকি বাইরে বাড়িতে দেশে থাকে, এইটুকুই।
ফেরির কাজটা বেশি করে আমাদের মুর্শিদাবাদের লোক, আর মিস্ত্রি ফেরি এইটাই।
আর ফেরির কাজটাই আপনার এ দেশের লোক বেশি করে, বুঝলেন? রাজমিস্ত্রি, ফেরি, হ্যাঁ, এইসব কাজটাই আপনার বেশি করে। এই তো ব্যাপার দেশের। এ তো যেই মা মারা পড়ে যাচ্ছে আপনার, তাহলে বাইরে যেয়ে কি করবে, বুঝলেন?
হুম।
এইটুকুই ব্যাপার, আর ছাড়া কিছু না আমাদের।
মানে এই এগারো, হ্যাঁ মানে পনেরো বছরের চাকরি হলো না পশ্চিমবঙ্গে।
আমরা তো খাইটে না, চাকরি তো কারোই নাই আমাদের দেশে, পড়ি কাজ কামই তো পাওয়া যাচ্ছে না।
চাকরি কাজ কাম পাওয়া যাচ্ছে না, তার চাকরি তো দূরের কথা, কাজ কাম তো পাওয়া যাচ্ছে না খো। আর চাকরি কোথায় পাবো আমরা? আমরা চাই সরকারের কাছে একটাই নিবেদন যে আমাদের দেশে একটা যেন কোম্পানি খুলুক, যাতে আমরা হাজারো ভাই খেটে খুঁটি খেতে পারি, এটাই আমাদের নিবেদন। আর কি বলবো ম্যাডাম।
পশ্চিমবঙ্গে এই সামনেই সুগার মিল ছিল, তারপর হচ্ছে রেজিনগর শিল্প তালুক, সেগুলো তো সবই বন্ধ হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই তো বন্ধ হয়ে গেছে। কোনো একটা আমাদের তো দেশে ফ্যাক্টরি বলে জিনিসই নেই। হ্যাঁ, আমাদের সরকারের কাছে একটাই নিবেদন যেন একটা যে কোনো একটা ফ্যাক্টরি খোলা হোক, আমরা যেন খেটে খেতে পারি আর কি। যেহেতু আমরা বাইরে যেতে পারছি না, বাইরে গেলে তো মারছে, ধরার উল্টো পাল্টা সব মানে কথা রকম
হুম। হুম।
আমরা আমরা এখানে একটা নিজস্ব পয়সা দিই কোনো কিছু একটা করতে গেলে সেটাতে তো সরকার বাধা দিচ্ছে।
বহুত রকম শুনতে হচ্ছে। হুম হ্যাঁ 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 সেটা তো আমরা একটা
সেটা তো বাধা।
তাছাড়া কি এই যে তোমার Humayun Kabir সাহেব যে যাই করুক না কেন, সে যে কয়েকটা সংস্থা করবো
শান্তি হলে খেতে পারবো আর কি। সরকারের কাছে এটাই নিবেদন আমাদের ধরেন।
না, আপনি বলছেন নিজেদের টাকা দিয়ে করতে গেলেও বাধা দিচ্ছে।
বলেছে, কিন্তু সেটা তো করতে দিচ্ছে না।
হ্যাঁ।
নিজের পয়সা দিয়ে করলে বাধা দিচ্ছে কেন?
নিজেদের টাকা দিয়ে কেন? নিজেদের পয়সা দিয়ে ব্যবসা করবেন?
এই যে এই যে এখানে যে Babri Masjid টা করবে, প্লাস এখানে এতিমখানা হবে, আপনার কলেজ হবে, হসপিটাল হবে, সেখানে তো কিছু না হলে দশ বিশ হাজার লোক খেটে খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা তো পয়সা আমাদের নিজের ব্যক্তিগত পয়সা দিয়ে আমরা করছি।
হ্যাঁ
সরকারের কোনো অনুদান আমরা চাইনি বা দেয়নি।
হ্যাঁ
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রণাম করে ঘোষণা করলেন যে এতে দীঘায় একটা জগন্নাথ মন্দির হবে, এতে একটা মন্দির হবে, কিন্তু আমাদের নিজের পয়সা দিয়ে আমরা অনেক কিছু করতে চাইছি, কিন্তু সেগুলোও আমাদের সরকার বাধা দিচ্ছে।
জগন্নাথ মন্দির, হ্যাঁ, মহাকাল মন্দির হবে,
শুধু মন্দির নিয়ে সাধুরা বৈষ্ণব।
এই যে Humayun Kabir সাহেবকে ইয়ে করলেন, ওদের নিজের পয়সা দিয়ে করবো, তো তাকে দিলেন সরকার, মানে ইয়ে থেকে পার্টি থেকে বরখাস্ত করে দিলেন, তাকে পার্টিতেই জায়গা দেবে না।
মানে শুধু হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কি চাইছে আমাদের, কি উন্নতি করছে আমাদের সংখ্যালঘুদের এই সরকার?
মানে মুখ্যমন্ত্রী টাকা দিয়ে শুধু মন্দির তৈরি করছে।
শুধু মন্দির তো, তাছাড়া কি হয়েছে?
মন্দির তোরা পরের জায়গায় করছে, আমাদের জায়গায় কি করছে? আমাদের জায়গায়।
আমরা তো আমরা যা কিছু করছি আমাদের নিজের জায়গা দিয়ে করছি, নিজের পয়সা দিয়ে করছে।
আমাদের সংখ্যালঘু যদি হাত ঝাড়ে তা ওরকম হাজার হাজার মসজিদ হয়ে যাবে, হয়ে যাবে, হাজার হাজার মসজিদ তৈরি হয়ে যাবে।
ও ওরকম হাজার হাজার মন্দির তৈরি করে দেবে, কিচ্ছু হবে না।
কোথায় নেবে? আমি যা বলার।